Hi everyone, কেমন আছো গাইস তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর বড় ভিডিও বানাচ্ছি। আশা করব যে এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল থাকবে। আমি কিছু মেসেজ চ্যানেল করেছি আজকে, তো সেইটা নিয়েই আজকের রিডিং। কি বড় চেঞ্জ ঘটতে চলেছে তোমার লাইফে, যেটা তুমি এই মুহূর্তে ফিল করতে পারছো না বা দেখতে পাচ্ছ না, বাট অবশ্যই তোমার জীবনে কিছু বড় চেঞ্জ আসতে চলেছে, কিছু ব্লেসিং তোমার জন্য অপেক্ষা করে আছে ভবিষ্যতে। সেইটার ব্যাপারেই আজকে আমি কথা বলবো। আর আমি তোমাদেরকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যেটা দেখে এবং যে পাথটা ফলো করে তোমরা নিজেদের জীবনে একটা বড় চেঞ্জ আনতে পারবে এবং ডেফিনেটলি কিছু ব্লেসিং তোমার জন্য অপেক্ষা করে আছে তোমার ভবিষ্যতে, তোমার নিয়ার ফিউচারে, অর্থাৎ সামনের দিনগুলো তোমার যথেষ্ট ভালো কাটতে চলেছে এবং কিছু নতুন অপরচুনিটি, কিছু নতুন বার্তা নিয়ে সেই দিনগুলো আসতে চলেছে। তো এই মুহূর্তে তোমার এনার্জি যতই ক্লাউডি হোক না কেন, এই মুহূর্তে তোমার এনার্জি যতই লো হোক না কেন, একটা বেটার দিন আসতে চলেছে, যে দিনটা তোমার জীবনেতে not only abundance but একটা বড় চেঞ্জও নিয়ে আসবে। তুমি ডেভেলপ করবে তুমি এখন যে সিচুয়েশনে আছো সেই সিচুয়েশন থেকে, অ্যান্ড মোর ওয়াইজ হবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের রিডিংটা আমি শুরু করব। এই মুহূর্তে তুমি যেরম সিচুয়েশনেই থাকো না কেন, ট্রাস্ট করো প্রসেসটাকে, কারণ স্ট্রাগলের পরেই কিন্তু ভালো দিন আসে। আর কোনো সময়ই স্থায়ী নয়, তো খারাপ দিন অবশ্যই কেটে একটা ভালো সময় আসবে, এই বিশ্বাস রেখে তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। এই ভিডিওটা জেনারেল মেসেজ আমি তোমাদেরকে দিচ্ছি, তো যা যা রেজোনেট করবে সেটাকে অ্যাকসেপ্ট করবে, যেটা রেজোনেট করবে না সেটা অন্য লোকের জন্য ছেড়ে দেবে, কারণ এটা একটা জেনারেল ভিডিও। তো সবার জন্যই কিছু না কিছু মেসেজ থাকবে। ভিডিওটা যদি তোমার সামনে এসে থাকে তো অবশ্যই এই ভিডিওটাতে তোমার জন্য কিছু না কিছু মেসেজ আছে, তো ভিডিওটাকে শেষ অবধি দেখবে। তো চলো আমি কার্ড পুল করব। Thank you so much guides and spirits. Har Har Mahadev, Har Har Mahadev. Okay, প্রথম কার্ড নিয়ে নেব। ওকে, দুটো কার্ড এসেছে, কিং আর নাইটের এনার্জি এসেছে, দেখতেই পাচ্ছ কিং আর নাইটের energy, king of swords. Okay, তার সাথে চলে এসেছে নাইট অফ সোয়ার্ডস। ওকে, এখানেতে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রচুর মানুষ নিজের জীবনেতে কিন্তু মেজর স্ট্রাগল করছো। মেজর স্ট্রাগল বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে সব দিক থেকেই তোমরা কিন্তু চ্যালেঞ্জেস ফেস করছো। তোমাদের পার্সোনাল লাইফ হোক বা তোমাদের প্রফেশনাল লাইফ হোক, যারা এখানে স্টুডেন্টস রয়েছো তোমাদের পড়াশুনোর জায়গাতেও কিন্তু আমি এখানে প্রবলেমস দেখছি। আর আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমরা প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছো, ইমোশনস আর হাই, অ্যান্ড এখানে অনেকে ধোকা খেয়েছো, এটাও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটা ম্যানিপুলেশনের এনার্জি আমি এখান থেকে পাচ্ছি, because it's sword energy and heavy energy, king and নাইটের energy, মানে কনস্ট্যান্ট একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, ঠিক আছে? অ্যান্ড নেভার এন্ডিং স্ট্রাগল। তোমরা মনে করছো যে না, এটার পর একটা ভালো অপরচুনিটি তোমাদের জন্য আসবে, বাট সেটা আসছে না। একটা কন্টিনিউয়াস স্ট্রাগলের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। কিছু কিছু মানুষের জন্য এটা ইয়ার্স এর স্ট্রাগল, অনেক বছর তোমরা একই জায়গায় স্টাক হয়ে আছো অ্যান্ড কিছুতেই যেন সিচুয়েশন চেঞ্জ হচ্ছে না। বাট তোমরা তোমাদের কাজ করে চলেছো, নিত্যকর্ম তোমরা করে চলেছো, নিজেদের কাজ তোমরা করে চলেছো, বাট কনফ্লিক্ট যেন শেষ হচ্ছে না। এখানে কিন্তু আমি অনেকের দেখতে পাচ্ছি যে ম্যারেজেতে প্রবলেম, থার্ড পার্সনের ইনভলভমেন্টের জন্য প্রবলেম। এই থার্ড পার্সনটা কোনো আর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আমি বলছি না, বাট ইন লসদের ইন্টারফারেন্সের জন্য প্রবলেম, বা নিজেদের নিজেদের অ্যাম্বিশনটাকে তোমরা চুজ করেছো বলে তোমাদের মধ্যে ইস্যুজ, কনফ্লিক্ট, সবসময় একটা মতের অমিল আমি এখানে দেখতে পাচ্ছি। তো একটা কেওস আমি এখানে ফিল করতে পারছি যে অনেকেই এই কেওসের মধ্যে দিয়ে ডিল করছো অ্যান্ড হোপ করছো যে এই কেওসটা আস্তে আস্তে করে মেলো ডাউন হবে আর তোমাদের একটা ভালো সময় আসবে যেখানেতে তোমরা তোমাদের যেটা ফিলিং সেটা তোমরা এক্সপ্রেস করতে পারবে। এখানে অনেকেই আছো যারা কিন্তু নিজেদের ফিলিং এক্সপ্রেস করতে পারছো না, তোমাদের মনে মাথায় যেটা চলছে যখন সেটা মুখে বলছো সেটা একটা নতুন ঝগড়া বা একটা কনফ্লিক্টের সৃষ্টি করে দিচ্ছে, যখন কি তোমরা সেটা চাইছো না, ঠিক আছে? তো it's a bit complicated situation, but trust the process, যেটা আমি বললাম। আজকে আমি চ্যানেলই করেছি এই মেসেজটা যে তোমাদের জন্য ভালো সময় আসতে চলেছে। দেখো, বলতে না বলতেই দ্য ওয়ার্ল্ডের কার্ড, the world, তার মানে কি হচ্ছে বলতো, একটা সাইকেল এন্ড হচ্ছে, এন্ড অফ this chaos.
যে কেয়সটা তোমার লাইফে অনেক দিন ধরে চলছে বা খুব বেশিভাবে তোমাকে এফেক্ট করছে মেন্টালি অ্যান্ড পার্সোনালি, প্রফেশনালি, সেই কেয়সের একটা এন্ড হচ্ছে, end of a cycle. The World card না আমাদের সবসময় দেখায় কি end of a cycle, a new beginning with angels blessing, অর্থাৎ ভগবান এবং এঞ্জেলসের ব্লেসিংয়ের সাথে একটা সাইকেল এন্ড হচ্ছে অ্যান্ড তোমরা একটা নতুন সাইকেলেতে ট্যাপ ইন করছো, অর্থাৎ একটা নিউ বিগিনিং হচ্ছে, কারেক্ট? একটা নিউ বিগিনিং হচ্ছে। নেক্সট কার্ড নিয়ে নেব, নাইট অফ পেন্টিকলস। এটা কিন্তু বটম অফ the deck. তো ওয়াও, দেখতেই পাচ্ছ যে নাইট অফ সোয়ার্ডের থেকে তোমরা নাইট অফ পেন্টিকলের এনার্জিতে ট্যাপ ইন করছো। নাইট অফ পেন্টিকলস আমাদের কি দেখায়? Abundance, stability, lots of opportunities and money stability. যারা এখানেতে কোনো টক্সিক রিলেশনশিপ থেকে বেরোতে চাইছো, ডেফিনেটলি বেরোতে পারবে। যারা জব চেঞ্জ করতে চাইছো, তোমাদের job change possible and salary হাইকও possible এখানে। যারা প্রমোশনস চাইছো, অনেকদিন ধরে স্টাক হয়ে আছো নিজেদের কর্মক্ষেত্রে, প্রমোশন পসিবল। যেটাই বলবে সেটাই পসিবল, because তোমরা দ্য ওয়ার্ল্ডের এনার্জিটাকে ক্রস করে এদিকে আসছো। তোমরা নতুন একটা এরার ভেতরে ঢুকছো, একটা নতুন ডেকেটের ভেতরে ঢুকছো, একটা নতুন সাইকেলের ভেতরে ঢুকছো। From this chaos to this stability, this is your journey. এটা হচ্ছে তোমার প্রেজেন্ট সিচুয়েশন, যেটা আসতে চলেছে সেটা হচ্ছে this situation. And also আমি এখানে আর একটা কথাও তোমাদেরকে বলবো, যারা এখানেতে সততার সাথে হার্ড ওয়ার্ক করছো, তারাই কিন্তু এই নাইট অফ পেন্টিকলসের এনার্জির ফুল পজিটিভ এফেক্টটা কিন্তু পাবে। যারা এখানেতে অনেস্ট আছো, এই কেয়সের মধ্যেও নিজেদের অনেস্টি ছাড়োনি, সে যে সেক্টরেই হোক না কেন, তারাই কিন্তু নাইট অফ পেন্টিকলসের ফুল যে ব্লেসিং সেটা কিন্তু পাবে। সো কারেন্টলি তোমাদের কার্মা ভালো রাখতে হবে, তোমাদের অনেস্ট থাকতে হবে। তোমরা যেরকম সিচুয়েশনেই থাকো না কেন, অনেস্টি ছাড়লে হবে না, হার্ডওয়ার্ক ছাড়লে হবে না, তবেই তোমরা কিন্তু এই ফিউচারটার দিকে কিন্তু এগোতে পারবে। This is the biggest message from this reading, I would say, যে নিজের সততা, নিজের হার্ডওয়ার্ক, নিজের কর্মকে তোমাদের এখানে ভালো রাখতে হবে, কারেক্ট?
চলো আমরা আরেকটু মেসেজ দেখে নিই যে কি আসতে চলেছে। স্টেবিলিটি ডেফিনেটলি পাবে, নিউ বিগিনিং করার চান্স ডেফিনেটলি পাবে। ওকে, let's see, আরও ক্ল্যারিটি চাই আমাদের। ওকে, টু অফ পেন্টিকলস। যারা এখানে ডাউটের মধ্যে আছো না, এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক মানুষ সেলফ ডাউট বা কোনো জিনিস নিয়ে ডাউটের মধ্যে আছো। কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু এটা ফাইন্যান্সিয়াল ডাউটও হতে পারে। দুটো ক্যারিয়ারের মধ্যে তোমরা কনফিউজ, দুটো মানুষের মধ্যে তোমরা কনফিউজ, দুটো জব অফারের মধ্যে তোমরা কনফিউজড, ওকে, দুটো সিচুয়েশনের মধ্যে তোমরা কনফিউজ, দুটো মানুষের মধ্যে তোমরা কনফিউজড। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু মাথা আর মনের ভেতরেও তোমরা কনফিউজ। মাথা শুনবো না মনের শুনবো, কনফিউশন আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড ডেফিনেটলি সেই কনফিউশনটা কিন্তু তোমরা নিজেরাই ব্রেক করবে। সিক্স অফ পেন্টিকলের এনার্জি, সিক্সের এনার্জি, ওকে, সিক্সের এনার্জি। তো সিক্সের এনার্জি আমাদের কি বলে? সিক্সের এনার্জি আমাদেরকে অলওয়েজই বলে that you are capable, you will get help, তুমি হেল্প পাবে from divine, from your colleagues, from your family, from your friends, from God. Ask for it and you will get. তোমাকে রিচ আউট করতে হবে হেল্পের জন্য and you will get help. এই যে কনফিউশন, এই কনফিউশন থেকে তুমি নিজেই নিজেকে বার করতে কিন্তু সক্ষম হবে। Okay, you are capable enough এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য। যারা কনফিউশনে ভুগছো, এখানে যে কেয়সটা আমি বললাম না, এখানে যে কেয়সটা চলছে, সেই কেয়স থেকে তোমরা নিজেরাই বেরোতে পারবে। এখানে সেই কনফার্মেশনটা আমরা পাচ্ছি। আমরা আরেকটু ক্ল্যারিটি নেব because it's a heavy energy. কনফিউশনের এনার্জি কিন্তু হেভি হয়। সো আমরা আরেকটু ক্ল্যারিটি এখানে চাইবো ফ্রম ডিভাইন। হর হর মহাদেব। তোমরা সবাই মনে মনে হর হর মহাদেব বলো, রাধে রাধে বলো। And thank you, thank you so much, thank you, thank you. আর একটু clarity about two of pentacles, two of পেন্টিকলসের আরেকটু আমি ক্ল্যারিটি চাইছি। Wow, queen of cups. কোনো ফেমিনিন এনার্জি তোমাকে এখান থেকে ক্ল্যারিটি দেবে, আর কোনো ফেমিনিন পার্সন তোমার লাইফের, যে তোমাকে কিন্তু ক্ল্যারিটি দেবে about this situation, about this confusion, okay? And এখানেতে আর একটা মেসেজ আছে। ওয়াও, কুইন অফ কাপস আমাদের কি বলে বলো তো? যে always listen to your heart. তো যারা মাথা আর মনের মধ্যে কনফিউশনে আছো না, listen to your heart, it's a confirmation. Listen to your heart, okay? Hmm, interesting. আমরা আর একটা কার্ড নিয়ে নেব। ওয়াও, অ্যাগেন আ সিক্সের এনার্জি, আগেন সিক্সের এনার্জি। তুমি যদি সাহায্য চাও, you will get the help, okay? From your divine, from your friends, from your from your spirit angels, from your angel guides, you will get the help. So এখানে আমি আর একটা এনার্জি খুব ফিল করছি, আমি না বলে পারছি না, সেটা হচ্ছে যে তোমরা না প্রেয়ার করো, ওকে? আমি বলছি না যে যারা খুব একটা স্পিরিচুয়াল না তারা এক্সট্রিমলি স্পিরিচুয়াল হয়ে যাও, no, I am not saying that, but প্রেয়ারটাকে নিজের ডেলি লাইফে ইনক্লুড করো। Prayer is a very good habit. তো এখানে তোমরা যে ভগবানকে বিশ্বাস করো, যাকে বিশ্বাস করো, যে সুপ্রিম পাওয়ারকে তোমরা বিশ্বাস করো, তার সাথে দিনে একটুটা একটুখানি টাইম তার সাথে কথা বলো about your situation, about your your dreams and hopes and everything, and you will get the help. Ask them to help you out, okay? দিনের একটা পার্টিকুলার টাইম তোমরা বার করে just pray, pray for your better future. এখানে হয়তো অনেকে প্রেয়ার করছো, তোমরা ডেলি লাইফে এই হ্যাবিটটাকে অলরেডি তোমরা ইমপ্লিমেন্ট করে ফেলেছো। Because of this chaos না, তোমাদের আপনা হতেই ব্যাপারটা এসেছে ভেতরে যে I need to pray, I need to talk to the divine, I need to talk to the to the supreme power, যাতে সে তোমাকে হেল্প করে, and you will get the help, okay? এরম না যে শুনছে না সে, অবশ্যই সে শুনছে, and with divine timing you will get the help.
তো এখান থেকে আমরা কনফার্মেশন পাচ্ছি যে ডেফিনেটলি তোমার সিচুয়েশন চেঞ্জ হবে, নতুন সাইকেলে তুমি ট্যাপ ইন করবে, সিকিউরিটি অ্যান্ড স্টেবিলিটি তোমার লাইফে আসবে। কনফিউশন যেটা তোমাকে ভয় দেখাচ্ছে বা যে কনফিউশনের জন্য তোমার লাইফে কেওস ক্রিয়েট হচ্ছে, সেখান থেকে তুমি বেরোতে পারবে। Listen to your heart, নিজের মনেরটা শোনো, অলওয়েজ মাথা চালালে হবে না। এখানে এটাও মেসেজ আছে যে মাথা কিন্তু কেওসকে আরও প্রভোক করছে, but heart will heal that chaos. Okay, আমি লাস্টে দুটো মেসেজ দেখে নেব about the situation and about your future. তোমার ভবিষ্যতের জন্য ডিভাইন আমাদেরকে আর কি রাস্তা দেখাচ্ছে, আমি দুটো কার্ড পুল করব। Okay, thank you, thank you so much, thank you. Har Har Mahadev, Har Har Mahadev. আমার ভিউয়ারদের জন্য। Okay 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 তো দুটো কার্ড আপনা হতে আসতে চেয়েছে, তো আমি এই দুটো কার্ডকেই নেব অ্যান্ড we will see যে কি মেসেজ, কি হেল্প, কি divine blessing is coming for you. First দেখে নেওয়া যাক। Wow, it's a very positive and good card. It's Eight of Wands, lots of opportunity. আমি ভিডিও শুরু করার আগেই বলেছিলাম যে লটস অফ অপরচুনিটি আসতে চলেছে তোমাদের জন্য and lots of blessing is coming in your way. Okay, you can see that. And emotional fulfilment আমি দেখতে পাচ্ছি যে অনেকে ইমোশনালি ফুলফিলমেন্ট পাচ্ছ লাইফে। ইমোশনালি তোমরা অনেক দিন ধরে হয়তো তোমরা ইমোশনালি সাফার করছো অনেকে এখানে, তো ইমোশনাল ফুলফিলমেন্টটা তোমাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আসছে লাইফে। এখানে যে আমি বললাম না যে ফেমিনিন এনার্জি, এই ফেমিনিন এনার্জিটা তুমি নিজেও হতে পারো। Self love, Queen of Cups always talks about self love. তো এখানে এটাও একটা মেসেজ অবভিয়াসলি যে self love is very important. নিজেকে ভালোবাসো, আমরা কেউ পারফেক্ট না, এই অ্যাকসেপ্টেন্সটা আমাদের নিজেদের মধ্যে থাকা খুব দরকার। অ্যান্ড এই অ্যাকসেপ্টেন্সটা তোমার লাইফে থাকলে you can love yourself, যেরকম সিচুয়েশনই হোক না কেন you will love yourself. And আমরা নিজেদেরকে ভালোবাসলে তবেই কিন্তু অন্যকে ভালোবাসতে পারবো, এটা কিন্তু সব থেকে বড় সত্যি। তো নিজেকে ভালোবাসতে ভুলো না, এটা আমি বলবো। অ্যান্ড এই যে স্প্রেডটা তৈরি হয়েছে, এখানে কিন্তু সেলফ লাভের কথা জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। The world কার্ডটাও সেলফ লাভের কথা বলে, অ্যাকসেপ্টেন্সের কথা বলে। Because যখনই এখানে একটা ফিগার তোমরা দেখতে পাচ্ছ, যখনই এরকম ফিগার আসে tarot কার্ডে, which shows আস যে তুমি যেরকম সেরকমই নিজেকে অ্যাকসেপ্ট করো। তো সেলফ লাভ এখানে কিন্তু আর একটা মেসেজ, যাদের দরকার তারা অলওয়েজ, তারা অবভিয়াসলি এই মেসেজটাকে অ্যাকসেপ্ট করো। অ্যান্ড লাস্ট কার্ড আমরা দেখে নেব। ওয়াও, নাইন অফ ওয়ান্স। তো এইট অফ ওয়ান্সের পর নাইন অফ ওয়ান্স পরপর এসেছে। তার মানে কি হচ্ছে যে এই যে সিচুয়েশনেতে যারা রয়েছে, দেখো টু অফ পেন্টিকলসের নিচে এই কার্ডটা এসেছে। তো যারা এই সিচুয়েশনে আছো না, এই এনার্জির মধ্যে আছো, কনফিউশন অ্যান্ড কোথাও না কোথাও বিট্রে হয়েছো, তোমাদের ইমোশনকে বিট্রে করা হয়েছে, তোমাদের সিচুয়েশন তোমাদের হয়তো বিট্রে করেছে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো তোমরা নিজেরাই নিজেদেরকে বিট্রে করেছো, তোমরা হয়তো যতটা তোমাদের চেষ্টা করা দরকার ততটা করতে পারোনি। তো এখানে অনেকের ক্ষেত্রে অনেক রকমের মেসেজ আমি রিসিভ করছি কন্টিনিউয়াসলি, because confusion আছে, বাট পার্সন টু পার্সন এই কনফিউশনটা আলাদা। কারোর কাছে এটা নিজের ভেতরেই নিজের কনফিউশন, মাথা মনের মধ্যেকার লড়াই, কারোর কারোর ক্ষেত্রে জব নিয়ে কনফিউশন, কোন দিকে যাব সেটা নিয়ে কনফিউশন, লাইফে কি করব সেটা নিয়ে কনফিউশন, মানুষের এই মানুষটার সাথে সংসার করব না করব না সেটা নিয়ে কনফিউশন, এই মানুষটা আমার জন্য ঠিক না ভুল সেটা নিয়ে কনফিউশন। তো কনফিউশন এখানে অনেক রকমের আমি মেসেজ রিসিভ করছি, বাট মোদ্দা কথা এটাই যে কনফিউশনটা তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে উইক বানাচ্ছে কোথাও না কোথাও। এই কনফিউশনটা তোমাকে কোথাও না কোথাও পিছিয়ে দিচ্ছে, তোমার প্রগ্রেসকে আটকে দিচ্ছে। সো তুমি ট্যাপ ইন করছো in a new era in your life, and this confusion and this suffering will end with stability and new opportunities. Okay? And self love is important. নিজেকে ভালোবাসতে ভুলো না, তুমি কোনো অংশে কম না। আমাদের সবার মধ্যেই কিছু কম বেশি থাকে। That's why we, we are humans, you are not, we, we are, that's why we are humans and we are not God. আমাদের সবার মধ্যে ভালো খারাপ নিয়েই আমরা। তো this is not a big deal. তুমি যদি কিছু অন্যায় করেও থাকো লাইফে, তুমি যদি সেটার জন্য রিয়েলাইজ করে থাকো যে ইয়েস আমার দ্বারা ভুল হয়েছে অ্যান্ড আমি শোধরাতে চাই জিনিসটা, that is it. এটাই সব থেকে বড় দরকার জীবনে, যে রিয়েলাইজেশন যে আমি ভুল করেছি আর আমি ঠিক করতে চাই। সো নিজেকে ক্ষমা করো, নিজেকে ভালোবাসো অ্যান্ড বিশ্বাস রাখো যে এই কেওসটা এন্ড হয়ে তুমি একটা নতুন এরাতে, নতুন ডেকেটে তুমি ট্যাপ ইন করছো, বিলিভ it. এই ভিডিওটার পারপাসই এটা, তোমাকে রাস্তা দেখানো অ্যান্ড তোমায় গাইড করা যে কি কি করার তোমার দরকার এই কেয়সের মধ্যে থাকাকালীন, যাতে তুমি একটা বেটার ফিউচারের দিকে ট্যাপ ইন করতে পারো। যা কনফিউশন আছে, যা সাফারিং আছে, this will end and তুমি একটা বেটার অপরচুনিটিওয়ালা লাইফের দিকে এগোচ্ছ, যেখানেতে স্টেবিলিটি আছে। তুমি যদি হেল্প চাও তুমি হেল্প পাবে অ্যান্ড তুমি একটা বেটার ওয়াইজার পার্সনে পরিণত হবে। This situation will give you wisdom, nothing but wisdom, okay? তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব একটা খুবই পজিটিভ নোটে। আমি শুরু করেছিলাম ভিডিওটা with chaos and I am ending this video with lots of positivity, abundance, success, monetary security and new opportunities. And যেটা আমি বললাম যে প্রে করো, ট্রাস্ট রাখো, ফেথ রাখো অ্যান্ড তোমরা লাইফে কিন্তু যেটা চাইছো সেটা অ্যাচিভ করতে পারবে, ওকে? আর একটা কথা আমি মনে করিয়ে দিই আবারও যে কেয়সের মধ্যে আছো, প্রবলেমের মধ্যে আছো, তার মানে এই না যে তুমি অসৎ পথে হাঁটবে বা তোমার ভেতরে যে ভালো জিনিসটা আছে, যে ভালো মানুষটা আছে তাকে দমিয়ে দেবে, একদমই না। যারা সেইখানেতে কনফিউশনে ভুগছো যে এত তো ভালো করলাম কি পেলাম, পাওয়াটা ওইভাবে দেখো না, লাইফ is beautiful. তো তুমি যদি ভালো কাজ করো, তুমি যদি ভালো কর্ম রাখো, তার রেজাল্ট অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। শ্রীকৃষ্ণ বলেছেন এই পৃথিবীটা কিন্তু বুমেরাঙের মতো, তুমি যা একে দেবে সেটাই তুমি ফিরে পাবে, এটা সবসময় মনে রাখবে, ওকে? তো চলো গাইজ, আজকের মতন এই পর্যন্তই। আমি এরকম বড় ভিডিওস এবার থেকে পোস্ট করা শুরু করছি। তোমরা যারা যারা আমাকে মিস করছিলে তাদের জন্য আমি বলতে চাই, আমি চেষ্টা করব ডেলি ভিডিওস আবার করে আপলোড করা শুরু করার। অ্যান্ড তোমাদের যদি কোনো পার্টিকুলার ভিডিও রিকোয়েস্ট থাকে তো আমাকে নিচে কমেন্ট করে জানিও। আর যারা এই মুহূর্তে লাইফে স্ট্রাগল করছো বিভিন্ন দিক দিয়ে, তারা নিচে কমেন্ট করতে ভুলো না one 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 for this blessing, okay, for this blessing. One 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 is a Very powerful angel number. এটা আমাদের লাইফে ট্রান্সফরমেশনকে শো করে অ্যান্ড ম্যানিফেস্টেশনকে অ্যাক্টিভেট করে ওয়ান ওয়ান ওয়ান। তো ওয়ান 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 কমেন্ট করতে একদম ভুলো না নিচে। And I wish you guys all the very best. তোমাদেরকে আশা করি আমি একটু হলেও হেল্প করতে পেরেছি, তোমাদেরকে একটু হলেও মোটিভেট করতে পেরেছি। যারা tarot শিখতে চাইছো আমার কাছে, যারা নিজেদেরকে নলেজেবল বানাতে চাইছো, এই সুন্দর টুলটাকে যারা নিজেরা শিখতে চাইছো, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। নিচে আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দিয়ে রেখেছি। যারা যারা tarot শিখতে চাইছো এখনই যোগাযোগ করো। আমি একটু অন্যরকমভাবে tarot শেখাই, তো যারা এক্সপিরিয়েন্স করতে চাইছো এই ডিভাইন টুলটাকে একদম ভেতর থেকে বুঝতে এবং শিখতে চাইছো, তারা আমার সাথে যোগাযোগ করো। Interested people are always welcome. নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও, আমি ওখানে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি যে কী করে তোমরা আমাকে রিচ আউট করবে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখো অ্যান্ড বাই বাই গাইজ।